ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত আমি এই আই সাহেব রয়েছি আপনাদের সাথে নবান্নে প্রশাসনিক বৈঠক করা ধমক মুখ্যমন্ত্রীর ধমক পেয়ে নড়েচড়ে বসল পুরাতন মালদা পৌরসভা প্রশাসন অবৈধভাবে ভরাট হওয়া জলাশয় বন্ধ করল পৌরসভা বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে চলে এই অভিযান অভিযান চালিয়ে পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের খয়রাতিপাড়া এলাকায় জলাশয় ভরাট রুখে দেওয়া হয় অভিযানে উপস্থিত ছিল পুরাতন মালদা থানার পুলিশও উল্লেখ্য সংশ্লিষ্ট এলাকায় অবৈধভাবে প্রকাশ্যেই ভরাট হয়ে যাচ্ছিল একটি সরকারি জলাশয় কিভাবে ভরাট হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল প্রশাসনের ভূমিকা নিয়েও জলাশয় ভরাট কোনোভাবে বরদাস্ত করা হবে না ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী এরপর আজ পুরাতন মালদা পৌর প্রশাসন ও এলাকায় গিয়ে অবৈধভাবে ভরাট হওয়া সেই জলশয় বন্ধ করে দেয় তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক করা হয়নি

সে তো জানি তো সেই তো মাটি ভরে আমি পাহাড় করে দিই না কি করবেন তাহলে চেয়ারম্যান বলে গেল ওসি বলে গেল যেটা ভালো ব্যবস্থা একটা করবো মানে আপাতত কি মাটি বন্ধ রাখা এখন তো বন্ধ আছে বন্ধ রাখা বন্ধ রাখা কি নাম আপনার আমার নাম ইব্রাহিম আদা আমরা দেখেছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে আমাদের পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে এই খবরটি পাড়ায় দেখেছি যে যে একটা গভর্নমেন্টের একটা ল্যান্ড রয়েছে যে একটা জলাশয় রয়েছে সেই জলাশয়টা দেখছি কোনো জমির যারা আঙ্গুর আছে যারা এখানকার ল্যান্ড ইয়ে আছে তারা এখানটায় জমিটাকে রাতের অন্ধকারে এটা ভরাট করছে এবং সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা রত্ন মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা কমপ্লেন করি ডিস্ট্রিক্ট এই যে কমপ্লেন এটা দেখেছেন আপনারা যে আমরা এটা কমপ্লেন করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে আমরা ডিয়ালোডো ডিয়ালোডো সমস্ত জায়গায় আমরা এটা আইসি লোকাল থানা আউটপোস্ট সকলকে আমরা কমপ্লেনটা করেছি যে আমরা চাইছি যে আমাদের যে পৌরসভাতে পৌরসভাতে বিগত দিনেও আমরা কোথাও যে জলাশয় বা পুকুর আমরা ভরাট করতে দেয়নি এবং আগামী দিনও আমরা ভরাট করতে দেবো না যদি ওরা সরকারিভাবে কোনো অনুমোদন নিয়ে আনে ল্যান্ড দপ্তর থেকে কোনো অনুমোদন সেটা আলাদা ব্যাপার কিন্তু আমরা অবৈধভাবে এখানটা আমরা কোনো মতোই ভরাট করতে দিব না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তিনি অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান উনি আমাদের অভিভাবক আমাদের গার্জেন উনিও তিনি নির্দেশ দিয়েছেন এখানটায় এই পৌরসভাতে সমস্ত বেশ কিছু জায়গায় যারা জবরদখল করে রয়েছে বিশেষ করে আমাদের মঙ্গলবারই যে বাজারটা রয়েছে বাজারের ওপরে কলেজ গেটের সামনে সদরঘাটে আমাদের পালপাড়াতে বিভিন্ন জায়গায় যে আমাদের যে জবরদখল করে সেগুলোকেও আমরা নোটিস জারি করেছি আমরা আগামী দিনে সেখানটা আমাদের উচ্ছেদ হবে এখন এই পর্যন্ত নজর এখন সঙ্গে থাকুন অপিনিয়ন টাইমস অপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে আমি এ আই খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই ব্যক্তি থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস